আমাদের সমাজে ইসলাম বন্দী হয়ে আছে শুধুমাত্র মসজিদের মধ্যে। একজন মহিলা বুঝতে শিখবে যে তার মাথার চুল যদি কেউ দেখে নেয় তাহলে তার যে সর্বনাশ হয়ে গেল, আসরের সলাতটা কাজা হয়ে গেছে, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়বে। আমাদের বাড়িতে ইউটিউব আছে, আমাদের বাড়িতে টিভি রয়েছে, নানা টিভি সিরিয়াল রয়েছে, সিনেমা রয়েছে, গান রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে তো ইসলাম নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জীবনের অনেক বড় শখ ইসলামটাকে সর্বস্তরে চালু করা। তার মানে আমাদের সমাজে ইসলাম বন্দী হয়ে আছে শুধুমাত্র মসজিদের মধ্যে। মসজিদ থেকে বেরোলেই তখন আর ইসলাম থাকে না। দেখবেন অনেকেই যখন মসজিদে ঢোকে তখন প্যান্টটা গুটিয়ে নেয়, কেন সে নামাজ পড়বে। মসজিদ থেকে বেরিয়েই আবার প্যান্টটাকে ছেড়ে দেয়। অনেকে মসজিদের মধ্যে থাকা অবস্থায় মিথ্যা কথা বলতে পারে না, বাইরে এসে অহরহ মিথ্যা কথা বলে। অনেকেই মসজিদে বসে দুনিয়াবি গল্প করতে অপছন্দ করে, কেননা এটা আল্লাহর ঘর। আবার বাইরে এসে তারাই এই অহরহ মিথ্যা কথা বলে সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করে। ঠিক এমন বহু কিছু রয়েছে আমাদের সমাজে। শুধুমাত্র ইসলামটা যেন একেবারে মসজিদে বন্দী হয়ে আছে, আর কিছু আমাদের সামাজিক যে অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, তার মাঝে বন্দী হয়ে আছে। আমার ইচ্ছা আমি চালু করব সর্বস্তরে ইসলাম। কেমন? আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন এবং ঘুমোতে যাবেন, আপনার টোটাল যে জার্নি, আপনি যে সেক্টরে হন না কেন, কোনো অফিসার পদে রয়েছেন কিংবা কোনো লেবার অথবা মাঠে খাটা একজন সাধারণ মানুষ, সবার প্রত্যেকটা অংশেই ইসলামকে চালু করার বড় আমার শখ। জানি না পারবো কিনা, চেষ্টা করে যাচ্ছি অনেক দিন থেকে। দোয়া করবেন আমার জন্য। কেমন ইসলাম আমি করতে চাইছি বা চালু করতে চাইছি জানেন? যে লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ফজরে মসজিদে যাবে, ওই লোক বাড়িতে ঢোকার সময় সালাম দিবে, ওই লোক ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে বিসমিল্লাহ বলে শুরু করবে, আর সুদ ঘুষের কারবার তার জীবনে থাকবে না। একজন মহিলা সে বুঝতে শিখবে তার দেহের কতটা মূল্য। একজন মহিলা বুঝতে শিখবে যে মাহরাম ছাড়া সে তিন দিনের পথ অতিক্রম করতে পারে না। একজন মহিলা বুঝতে শিখবে যে তার মাথার চুল যদি কেউ দেখে নেয় তাহলে তার যে সর্বনাশ হয়ে গেল। একজন মানুষ ইনকাম করতে গিয়ে মরিয়া হয়ে পরিশ্রম করে ইনকাম করবে ঠিকই। শুরু হচ্ছে বাচ্চাদের স্পোকেন ইংলিশ শেখার দ্বিতীয় ব্যাচ, সোনামণি স্পোকেন ইংলিশ টু। এক্ষুনি এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মাত্র পঞ্চাশ জনের জন্য নশো নিরানব্বই টাকার অফার চলছে। আর এই নশো নিরানব্বই টাকায় আপনার সন্তান ক্লাস করবে আমার কাছে তিন মাস যাবত। মনে রাখবেন, ক্লাস শুরু হচ্ছে এই মাস তথা আগস্ট মাসের এগারো তারিখ। একজন পুরুষ যে যখন তার অফিসে ব্যস্ত থাকবে, ওদিকে মসজিদে হাইয়া আলাস সালাহ হয়েছে, বুঝতে পারেনি, বা কাজের চাপে মানে তার মনে নেই, হঠাৎ দেখছে আসরের সলাতটা কাজা হয়ে গেছে, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়বে। একজন ছাত্র যে পড়াশোনা করতে গিয়ে পরীক্ষার হলে কেউ একজন বন্ধু টুকলি নিয়ে যাচ্ছে, সে বন্ধুকে দেখেই সে তার মুখটাকে ঘুরিয়ে নিয়ে আস্তাগফিরুল্লাহ পড়বে। এমন এক ইসলাম আমি চালু করার চেষ্টা করছি। আমি বড় মানুষদেরকে অনেক দাওয়াত দিয়েছি, বেশিরভাগই দেখি পরিবর্তনের কোনো নাম নেই। সিদ্ধান্ত নিয়েছি যে ছোট ছোট বাচ্চার মধ্যে যদি ইসলামটাকে পুট করা যায়। আমার যে ইংরেজি কোর্সগুলো রয়েছে, যারা স্টুডেন্ট তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখবেন, আমি শুধু ইংরেজি শেখাই না, বিশ্বাস করুন, তার মাঝে আমি ইসলামও শেখাই। বাচ্চাদের জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করছি, দীর্ঘদিন থেকে লেখালেখির কাজ চলছে, যাতে করে একটা বাচ্চা গল্পের মাধ্যমে এক একটা হাদিস শিখতে পারে এবং সে তার বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করতে পারে। নইলে বড্ড সমাজটা আরো বেশি রসাতলে চলে যাবে। এমনি এখন বর্তমানে বহু মুসলমান সমাজের বাচ্চাদের বাচ্চারা জানে না যে শিরক কাকে বলে। তারপরে কেউ সলাত আদায় করে না, শুধু ঈদের মধ্যে সীমাবদ্ধ বা শুধু জুমার দিনে সীমাবদ্ধ। এ কেমন সোসাইটি? এই সোসাইটির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব আসবে না তো রহমত আসতে পারে কি? এই জন্য দোয়া করবেন আমার জন্য, সহযোগিতা করবেন আমাকে, কি করে পরামর্শ দিয়ে, যাতে করে আমি আমার স্বপ্নকে পূরণ করতে পারি, একটা এমন সোসাইটি বানাতে পারি যে সোসাইটি একেবারে সাহাবাই কেরামের মতো, ওই সোনালী যুগের মানুষগুলোর মতো মানুষ তৈরি করতে পারে। একটা বাচ্চা যখন সে কাউকে দেখবে দাঁড়িয়ে রাস্তার পাশে অশ্লীলতা বা বেহায়াপনার মত্ত, সে যেন তার প্রতিবাদ করে বা প্রতিবাদ করতে পারে। তো সেই বাচ্চাকে যদি আমরা না শেখাই, বা আমাদের বাড়ির মধ্যে তো ইসলাম নেই, আমাদের বাড়িতে ইউটিউব আছে, আমাদের বাড়িতে টিভি রয়েছে, নানা টিভি সিরিয়াল রয়েছে, সিনেমা রয়েছে, গান রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে তো ইসলাম নেই। ডাইনিং টেবিলে বসে তখনও গান চলে, টিভি দেখার মানুষ খায়, কেন? সেখানে যে বিসমিল্লাহ বলে খেতে হবে, এগুলো কি সমাজ ভুলে গেছে? পুনরায় চালু করার চেষ্টা করি, জানি না স্বপ্ন পূরণ হবে কিনা, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন চেষ্টা করে যাব, অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বাঁচার জন্য বা আল্লাহর কাছে বলার জন্য যে I shall try my level best, আমি খুব চেষ্টা করেছিলাম। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, সাথে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার বাড়িটাকে ইসলামাইজ করা তৌফিক আদা করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।